ছিলাম অলোক, দেখিয়ে দাও একটু। এই যে নোনা জলের শামুক, এ দেখুন খেলা।
খানা খাজা। কি বাজে দা, কি বাজে, কি বাজে?
দেখি কি।
টিকলি হবে ঈদ সালা কুকারি কুকারি খেলা।
ওহো খেলা।
এই দেখুন বন্ধুরা,
করকারি করকারি।
বহনি বহনি, কি আসছে, কি আসছে?
কি আছে জানি না।
এলে হালুয়া তোর।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনা নিয়ে কিন্তু ভিডিও শুরু করছি। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। সঙ্গে কিন্তু দেখেন ভাইরাজ, অলোক রয়েছে পিছনে, আকাশ রয়েছে।
বহুত দিন পর
তো বহুত দিন বাদে তো আমরা কিন্তু সোজা বেরিয়ে পড়ছি আজ নিজেদের মানে নদীতে, যেখানে বলছি বাড়ির পাশে নদী, আগে অনেক আগে আমরা দেখিয়েছি, তো সেই নদীতেই কিন্তু যাব। এবার গিয়ে তারপরে মাছ টাছ ধরে তারপরে এই যে পিছনে মামা, এই মামার নৌকা নিয়েই যাবো কিন্তু আজকে। ওই দেখো হাত দেখায়। তো বন্ধুরা আপনারাও কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন এইভাবে। তিন ভাই অনেক দিন বাদে আমাদের নদীতে পাড়ি দিচ্ছি, জানি না কি হবে, অনেক ধরনের চিন্তাধারা কিন্তু আছে মনে। তো দেখা যাক মাছ হবে, দেখা যাক।
মাছ হবে, মাছ মাছ হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে, হতেই হবে মাছ।
এতদিন মানে সমুদ্র এখানে ওখানে গিয়ে অনেকটা দেখিয়েছি, এবার অনেক দিন বাদে নিজেদের নদীতে যাই, দেখি কি হয়। তো সমস্তটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, সঙ্গে থাকতে হবে আমাদের। যারা যারা নতুন প্রথমবার আমাদের ভিডিও দেখছেন ভুলবেন না কিন্তু, নিশ্চয়ই মনে করে SUBSCRIBE করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। তো সঙ্গে থাকুন, আমরা কিন্তু বেরোচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি এক জায়গায়, সে আপনাদের আগেও দেখিয়েছিলাম, অলোক দেখিয়ে দাও একটু। এই যে নোনা জলের শামুক খাজানা।
খানা খাজানা
তো এইটা ভেঙে নিচ্ছি, এটা ভেঙে নিয়ে, কারণ আমরা প্ল্যানে আছি দুটো আজ লাইন বসিয়ে মানে পেতে রেখে চলে যাবো আর কি। তারপরে গিয়ে বসে বসে বাইবো, মানে এই দুটো হচ্ছে স্পেশালি কাইনমাগুরের জন্য। আর সেই পুরনো জায়গায় কিন্তু আজ একেবারে যেখানে এর ভরমার, তো এখান থেকে বেশি না, গুনে গুনে বেশ বড় বড় দেখে 10-12টা চারা নিয়ে নেব। তারপর ওইখানে গিয়ে যাওয়ার পথে বড়শিতে গেঁথে রেখে বেরিয়ে যাব। তো অলোক কিন্তু কাজে লেগে পড়েছে, বেশিক্ষণ আমাদের হাতে সময় নেই, অল্প কিছু সময়ের ভিতরে করে নিয়ে চাল নিতে হবে। একটু বড় বড় তো দেখিস অলোক।
এই দেখুন বন্ধুরা,
খাজানা, খাজানা, এটা মাছের খাজানা।
এটা দিয়েই হবে, এটা দিয়েই হবে কান মাছের জিনিস। অল্প কিছুই নেব, কেন কি আমাদের চারাও আছে।
বেশি নেই না, একটা 10-12টা আছে, 10-12টা বসে আছে, ওইটা একদম ফুল গাইতে ফেলার কোনালায় বিন্দাস একদম।
দেখুন দুজনে মিলে শুরু হয়ে গেছে।
দুই একটা এত শক্ত থাকে না। এ দেখুন খেলা, এই চারাগুলোর কথাই বলছিলাম। নোনা জলের শামুক, মানে এগুলো আবার কাইন মাগুর মাছ কিন্তু খেতে ভালোবাসে, মানে কাইন মাগুর মাছের প্রিয় চারা বললেই পারেন। তো দুটো বড়শি আজ নিয়ে আসছি, সেই দুটোতে গেঁথে রেখে কোনো এক জায়গায় গাছে টাছে বেঁধে রেখে আমরা চলে যাব। গিয়ে একটু বসে বসে বেয়ে দেখি। এবার অনেক দিন যেহেতু আসা হয় না এসব জায়গায়, কোনো আসি না, দেখেছেন আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু সব সমুদ্রের। এবার এইখানে অনেক কম আসি।
এটা দেওয়া হয়েছে ভিডিও একদম স্টার্টিং এ, এইসব নালে দেওয়া হয়েছে একদম ভিডিও স্টার্টিং এ।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভিডিও স্টার্টিংয়ে দিয়েছিলাম, মনে আছে আপনাদের হয়তো। অলোক আর আমি আসছিলাম কাইন মাগুরের একটা কাইন মাগুর বেঁধে
একটা কাইন মাগুরও ধরে ফেলেছিল।
পিছনে আসলে কিছু কইস।
পিছনে দেখা ঘুরে গিয়া।
একটু এই পাশে আসছি, ওই নিয়ে যাও। তো বন্ধুরা, যেটার কথা বলছিলাম যে লাইন বড়শিটা আমরা ফেলে রেখে চলে যাব, এই সেইটাই কিন্তু এখন চারা গেতে আমরা ফেলছি। দেখা যাক কি হয়।
তো আমাদের প্রথম লাইন দেওয়া কিন্তু কমপ্লিট। এবার দেখা যাক কি হয়। চলো অলোক, পাড়ি দেওয়া যাক।
কি হয় দেখা যাক।
এদিকে দে, ওদের ভিতরে কি কি আছে।
চলো চলো। তো বন্ধুরা দুই দিকে দুইজন, কিন্তু এই পিছনে আকাশ হালিশ মারছে আর এদিকে অলোক বৈঠা মারছে।
ওটা দেখ আছে, ওইটা মারছে।
তো দুই ভাই, মাঝি ভাই, দেখ কত বড় বড় তাল হইছে গাছে, জংলি তাল, তাল কি ফল রে মাইরি।
লাল পেকে গেছে একদম। দাও তো এদিক দাও তো।
এই পাশে না, হ্যাঁ চলো এটা এসব। বেশ ভালো একটা সোতা বন্ধুরা দেখেছি। তো এই যে একটা বড়শিখানা আমাদের কাছে আছে, তো এই সোতাটার ভিতরে সেই বড়শিটা দেবো, মানে ছোটোখাটো একটা নালার মুখ বলতে পারেন, এইখানে ঢুকে সোজা ওইখানে দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, কিন্তু দেখতে থাকুন। এই বড়শিটা দিয়ে তারপরে বসে পড়বো বড়শি বাইতে।
কি কই বলতেছি, কপালে থাকলে দেখা গেল 5-6 কেজির একটা গোবরা এই মাছ।
এই সাবাস, না না কথা বললে কিসের দোষ, বলো বলো, মন খুলে বলো, তাহলে যদি উপরওয়ালা মুখ তুলে তাকায়
সে তো আছে।
পাবো পাবো,
আমাদের দিকে।
হ্যাঁ একদম
গোবরাই পাবো 5-6।
চলো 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 মিতবা, মাছ দিও মাগো। তাহলে সেকেন্ড নম্বর লাইন দিয়ে দিলাম, কাজ হবে তো।
হওয়া তো দরকার। দেখ এতগুলো বসিয়ে দেওয়ার পরে যদি না হয়,
ধরিস মাগো ধরিস, একটা মাছ ধরিস।
ক্যাটফিশ পাবো,
ক্যাটফিশ, কার মাছ, কার মাগর হবে, কার মাগর।
কান মাগুর পাবো বড়টা।
চলো এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ঠিক আছে, সেকেন্ড নাম্বার বসি।
এই যে আমাদের সজনা ফলি, আন্দামানের সজনা ফলি,
বিখ্যাত
এগুলো ম্যানগ্রোভের ফল আসলে। হ্যাঁ, তা আমরা পৌঁছে গেলাম কিন্তু বন্ধুরা একটা জায়গায়। লাইন টাইন তো সব ফেলা কমপ্লিট, এখন এসে বসে পড়ছি।
এই দেখুন আমাদের চারা,
আর এই যে আমাদের চিংড়ি মাছের চারা সব ঘর থেকে নিয়ে আসছি, মানে ঝামেলা।
যতগুলো চিংড়ি ততগুলো মাছ নিয়ে যাবো আজকে।
হ্যাঁ সাবাস, মানে চারা ধরার ঝামেলা নেই।
কথা তো কয়ে দিলি, সেটা কি হবে?
তো দেখা যাক, এখন আমরা সব তিনজনেই কিন্তু বসি ফেলবো। তো সঙ্গে থাকুন আপনারা, মাছ হলেই আপনারা জানতে পারবেন।
কি হচ্ছে কি হচ্ছে?
দেখি কি,
টিকলি হবে ঈদ সালা, কোকারি কোকারি খেলা, কোকারি।
ওহো, খেলা শুরু, খেলা শুরু,
দেখুন
চলো
হ্যাঁ খেলা শুরু হয়ে
বন্ধুরা,
সালা বনি
গেছে।
প্রথম বউনি হয়ে গেল।
হয়ে গেল, বনিস হয়ে গেল।
হ্যাঁ সাইজ একদম। হ্যাঁ
চলো নিয়ে দৌড় বুঝলি, খপাত করে আমি কি। চলো তো বন্ধুরা, আমাদের কিন্তু প্রথম মাছ, মানে বসতে না বসতে হয়তো 2 মিনিট হয়েছে, মানে জাস্ট ফেলেছি তার মধ্যেই ধরে নিয়েছি।
তো কেবল খেলা শুরু।
চলো
এখন আমার বাড়ি,
চলো চলো, এখন তোমরা তোলো।
দেখি আলোক, এবার তোমার পারি।
আমার বাড়ি আমি দেখাবো এবার।
কোকো যাবার ছ কোকো হবে, সব ভ্যারাইটি আছে। সাবাস, ওদিকে অলোক, আরে অলোকের একটা ধরেছিল কিন্তু হয়তো হুক হলো না মাছটা।
না না না,
হ্যালো, কি হলো?
কি
ছুটে গেছে।
ছিল কি এ রে।
সাইজের একটা
তো বন্ধুরা, আমাদের কিন্তু মাছ হচ্ছে টুকটুক করে। নিজেদের এখানে এসে দেখুন না কত সুন্দর ছায়া জায়গা দেখে বসেছি, ম্যানগ্রোভ চারিদিকে। তো মানে আজকের মোটমাট আবহাওয়াটাই অন্যরকম লাগছে আমাদের। যাই হোক, সঙ্গে থাকুন, কিন্তু মাছ দেখাতে পারছি আর কি আপনাদের।
মাছ হতেই থাকবে আজকে।
জয়েন্ট জয়েন্ট দেখুন,
দুটো দুটো আমার সঙ্গে পাঙ্গা।
মাছ হয়েছে মাছ,
কোকারি
কোকো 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 না,
চান্দা চান্দা,
কোকারি চান্দা।
চান্দা চান্দা চান্দা,
দেখুন বন্ধুরা,
ডবল ডবল। এই দেখো এই দেখো এই দেখো,
ভোলা মাছ।
ভোলে
টেলে টেলে
এই দেখুন
ভোলে এ শাবাশ, দেখো বড় চান্দা।
টেলে টেলে টেলে, চান্দা চান্দা।
চান্দা,
বাহ, দাদা কি বাজালাম বলা
ভোলা ভোলা।
বলা কলা
ও পিছু ছাড়বে না, তোমার কোনো ভিডিওতে পিছু ছাড়বে না। বহনি বহনি, কি আসছে কি আসছে?
কি আছে? আসুক আসুক।
এলে হালুয়া, তোর কপালে কিছু নাই
এ ভগবান ভাই, তোর কপাল সত্যি মারা লাগবে। তোরা মানে মাছে পছন্দ করে না নাকি বুঝি না, সব সময় আনাড়া মাছ দেখবি, যার যার কোনো দরকার নাই কাজ নেই সেই ভালো হবে।
মারে, সেটাই হবে সত্যি কথা।
তোর কপাল এত খারাপ।
দেখা দেখা কি বাতাইছিস, দেখা একটু।
পটকারাম
কারাম
এই জলের ফুটবল।
জলে ফুটবল। দাদা দাদা দাদার একটা
পোমা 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 আছে, পোমা আছে।
পোমা আছে কি দেখো।
ও টিকলি, টিকলি রাজা, টিকলি রাজা, টিকলি রাজা, হ্যাঁ হ্যাঁ টিকলি টিকলি।
ও টিকলি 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 রাজা, ওহো সাইজ আছে, সাইজ আছে,
না সত্যি বন্ধুরা আমি বলছি, আকাশের আপনাদের যদি একটা গল্প বলি, যখনই ও আসে মাছ ধরতে, আমরা রীতিমতো কিন্তু টুকিটাকি মাছ ধরতে থাকবে, কিন্তু ওর ধরবে যেরকম এই যে পটকা হয়ে গেল, তারপরে কেঁচো যেটাকে মানে ওই যেটা আমরা তো নিই না ঘরে ফেলে দিই, হ্যাঁ মানে এইসব যেসব আমরা পছন্দ করি না, নিই না ঘরে, খাওয়া যায় না, খাওয়া যায় না, সেই ধরনের জিনিস ও বাঁধাবে।
যেগুলো খাওয়া যায় না।
আর এইটা যে ওর সাথে কেন হয় সেটা আজ পর্যন্ত কিন্তু বুঝিনি। যাই হোক, দেখা যাক পরবর্তী সময় আরো কি হয়।
যদি আজকে মাছ বাঁধে তাহলে মিরাক্কেল মিরাক্কেল হবে।
ছাড়াবো কেমন? এটা ছাড়াবো কেমন?
ছাড়া দেখ কিরকম ছাড়া।
আর একটা কোকো
ওহো লাগাতার কন্টিনিউসলি। হ্যাঁ
আমারটাও খোটাচ্ছে মনে হয়।
চলো চলো, এইটা হচ্ছে কি জানিস,
এ খোটা খোটা দেখ আছে নাকি? আছে,
এইটা হচ্ছে কটকটি যাবা, এটা আমরা কই কটকটি যাবা, এটার রং কিন্তু অন্যরকম। এইবার আকাশ কিছু করছে মানে,
ভোলা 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 ভোলা, ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে চলবে, ভালো ভালো,
ও যা কইতেছিল চলবে চলবে চলবে, ও যা বলতেছিল যে কিছু একটা ধর, অন্তত ভোলা ধরলেও হবে, আর অমনি কিন্তু সেই ভোলা মাছই। চলো চলো, আরে কিছু না হলে ভোলাও সই হচ্ছে।
চলবে চলবে।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ টুকটুক করে তিন ভাইতে মিলেই কিন্তু হচ্ছে মাছ,
চলে যাবে কমসে কম বনি হয়ে গেল।
চলে যাবে চলে যাবে, সব চলবে, বনি হয়ে গেল। মাঝে মাঝে আকাশকে দেখে মায়া হয়, তো যাই হোক মায়া কাটিয়ে নিয়ে কিন্তু সেই শেষমেশ ভোলা মাছ তুললো আর কি একটা। বন্ধুরা অনেকক্ষণ ধরে তো বসলাম, কিন্তু খোট জানি কেমন পাতলা হয়ে গেছে আর মাছ ধরছে না। তবে এখনও জ্বরের জল ঢোকেনি, জ্বরের জল হয়তো ঢুকলে পরে মাছও টুকটাক একটু ধরবে। তো এই ফাঁকে আমরা ভাবছি যে হয়তো মাছদেরও হয়তো লাঞ্চ টাইম হয়ে গেছে, তো আমরাও যারা মানে আমরা যে ঘর থেকে টিফিনটা নিয়ে আসছি সেই টিফিনটা আমরাও খেয়ে নেবো এখন, আমাদেরও লাঞ্চ টাইম বলতে পারেন। তবে যাবৎ টুকটাক যা মাছ হয়েছে সমস্তটা দেখাবো ভিডিওর শেষে আপনাদের কত কি। আর সেই মনে করিয়ে দিই যে দুটো লাইন ফেলে আসছি, ভগবান জানে ওতে কি হবে ঠিক বলা মুশকিল। কি অলোক,
জানি না তা বলতে পারতেছি না,
লাইনে কি হবে?
সেটাই তো লাইনের কথা বলা না।
আকাশ তো তীর্থের কাকের মতো বসে আছে, দেখি আশা। আর মানে আমরা যে নোনা জলের ওই মানে যে শামুক ওইটা গেঁথে যে ফেলে আসছি, ওইটা চান্স কম কেন বলছি, এখন একেবারে মানে পরিষ্কার জল, বৃষ্টি 2-3 দিন ধরে হচ্ছে না, যার জন্য নদীতে একেবারে পরিষ্কার জল হয়ে গেছে। এবার পরিষ্কার জল হয়ে গেলে কি মানে কানমাগুর তেমন আর ধরে না। যদি সাদা চারা থাকতো ওখানে তাহলে কানমাগুর না ধরলেও অন্যান্য মাছও ধরার একটা সম্ভাবনা ছিল। যাই হোক সেটা তো ব্যাপার অন্যরকম, আজ করতে পারিনি, হয়তো আগামী দিনও আপনাদের দেখাবো সেটা করে। তো চলো ভাই, পেটের মধ্যে ডাকতেছে, খিদে লেগে গেছে, ভাত খেতে ভালো।
ঠিক আছে চলো তাই খাওয়া দাওয়া করে নি।
আকাশ বের করো, বের করো, টিফিন টিফিন বের করো সব খুব তাড়াতাড়ি।
দেখ আমি
পেট পুজোটা সারি আগে, যেখানে তো মোটমাট ম্যানগ্রোভ সব জায়গায় পাবেন আন্দামানে। তো আমাদের যেখানে বাড়ি মধ্য আন্দামান, এখানেও ম্যানগ্রোভের পরিমাণ অনেক বেশি। আর কখনো আসা হয় না, তাও এই জিনিসগুলো আমাদের কাছ থেকে একটু অছুত থাকে, কিন্তু আজ একেবারে পাশাপাশি এসে বসা কেমন জানি একটা অন্য ধরনের ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা শুরু করি নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া সেটাই।
টিফিন খুলছি, ঘ্রাণ বেরোয় গেছে একেবারে। রসা, মাছের রসা হবে।
সেটা লঙ্কা দিবি।
এইও ঢেলে ঢেলে নাও, মাছের রসা, লঙ্কা সব হবে, সব হবে।
এর ভিতরেও লঙ্কা আছে। পেঁয়াজ খালি আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। ওই মাথায় অলোক আছে টিফিন নিয়ে, এখানে আকাশ, এখানে আমরা, মানে তিন ভাই একদম লম্বা করে বসে। আর তিন ভাই মানে সিকোয়েন্স, আমি বড়, তারপরে আকাশ, তারপরে অলোক, তো সব দিক দিয়ে সিকোয়েন্স। তো খাওয়া দাওয়াগুলো সারি, বেশ চারিদিক থেকে হাওয়া চলছে, দারুণ একটা মাহল, মানে পরিবেশ খুব সুন্দর। এরকম পরিবেশ সব সময় সব জায়গায় হয় না বা পাওয়া যায় না। সাইজ তো একটু বড় হইলে তো পারে, এক বিঘা তো না, একটু বড় কবে হবি তোরা?
না, ডুঙ্গির তো অভাব নাই গো।
আজকে নালায় ভরা ডুঙি, এই জায়গা ওই জায়গা এই জায়গা ওই জায়গা।
আর আমাকে বসির ধারে ডুঙ্গি রয়েছে।
এই দেখুন বন্ধুরা।
সাইজ সাইজ
যাবা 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 হবে, দেখো দেখো, এই তো, হ্যাঁ সাইজ বড় হবে।
জল ভরতেছে, মানে এরকম তো সাইজ পড়বে সমান। দেখো দেখো সাইজ সাইজ।
ওরে ঠাকুর ভাই, চলে আবার দো ভাই।
তোর বসিতেই বাদে গেল। অনেক
না তোরে আবার দিতেই হবে রে ভাই।
ঘুরে ফিরে কানে কাটা তোর বসিতে।
বড় পটকা মনে হয়।
ও তেরি,
কুচিয়া না, শালা টান দেখ, সাইজ দেখ, শালার বসিটা বাদ গেল রে। ওরে বাবা
ও ভাই,
বাবা রে, জোর কি শালার গায়ে।
বিশাল বড় হয়ে
এই দেখুন বন্ধুরা,
ডেঞ্জারাস, হেভি ডেঞ্জারাস জিনিস।
শালা
সব দেখছিস?
সারাই চললে যা, তোর নেবো তো না বাড়ি। মাছ পাওয়া না, আমি কি রে সব করিস 10 সেকেন্ড
কাইটে ফেলাই দে না,
এই পাটা
যাবে না ও।
দাও কই
ওটা দিলে
এবার কারি করকারি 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 করকারি, এ খারা খারা খারা
তোমার কপালেই আছে যাচ্ছে পোকারি মাছ।
করকারি করকারি
কপালে দুটো পোকারি পড়ে গেল আজকে।
কট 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 করকারি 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 করকারি, হট যাও।
কি বেঁধেছে দাদা গো।
দেখি তো কি টিকলি।
ইস,
সেকেন্ড নম্বর টেকলি আজকের, সেকেন্ড নম্বর।
ওই জায়গাও তো ওরমই হয়েছিল না, খোকারি টিকলি।
আমার কি অবস্থা, আমাকে তো খোটই দিল না।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, সবুরে মেয়া ফেলা, একটু এদিক করে ফেলা। তো বন্ধুরা, আমাদের কিন্তু মাছ ধরার যত যা ছিল আজ সমস্তটাই কিন্তু শেষ, আর মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো এখন। তবে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু জানাবেন, ভুলবেন না। আজ অনেকদিন বাদে তিন ভাই নিজেদের বাড়ির পাশের নদীতে পাড়ি দিয়েছিলাম। মোটমাট সকাল প্রায় 9টা নাগাদ বেরিয়েছি না লোক? হ্যাঁ, প্রায় 9টা 9:30টার সময় বেরিয়েছি, আর এখন প্রায় 4টে 4:30 হয়তো বেজে গেছে।
9টা 9:30 বেরোইছি,
দুপুরে খাওয়া দাওয়া নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে তিন ভাইতে মিলে বেশ বসে বসে বেয়ে মাছ টাছ ধরে এক জায়গায় ছায়া জায়গা বসে, হ্যাঁ পরিপূর্ণ একটা পিকনিকও হয়ে গেল, খাওয়া দাওয়ার ব্যাপার ছিল।
একদম পরিপূর্ণভাবে পিকনিক করে এসেছি।
তো মানে মোটমাট ভালো হলো, মানে অনেকদিন পরে একটা ভালো সময়ও কাটলো আমাদের। তো আশা করছি আপনাদের ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছেন কমেন্ট করে জানাতে কিন্তু বিলকুল ভুলবেন না। আর যদি আপনি আমাদের ভিডিও যদি আপনারা প্রথমবার দেখে থাকছেন এখন, নিশ্চয়ই কিন্তু মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যার ফলে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনার বন্ধুরা যারা আছে এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদেরও কিন্তু নিশ্চয়ই শেয়ার করতেও ভুলবেন না। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। আপনাদের মাছ কটাকে দেখিয়ে দিই।
কোকারি আছে, টিকলি আছে, জাবা আছে, কোকো আছে, তারপরে ভোলাও আছে, চান্দা আছে।
টিকলি আছে, জাবা আছে, চান্দা আছে।
আজ কিছুই ফেলিনি, সব নিয়ে আসছি। এতদিন তো দেখিয়েছি ছোটো মোটো মাছ পেলে আমরা ফেলে দিতাম, কিন্তু আজ একদম কোথাও কিছুই ফেলিনি। তো ব্যাস, হ্যাঁ না সে তো 100 বার তফাৎ আছে।
সাগরের মাছ আর ধরার নদীর মাছের আলাদা টেস্ট আছে।
তো ভিডিওটি কিন্তু আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।